প্রিয় দেশবাসী দেশের একটা ক্রান্তি লগ্নে বহু অবস্থায় আপনাদের সামনে এসেছি আপনাদেরকে বলতে চাচ্ছি আজকে জানাতে চাচ্ছি ভেবেছিলাম জানাবো না কিন্তু এখন জানাতে বাধ্য হচ্ছি কারণ আপনারা জানেন আপনাদেরকে বলতেছি আজকে সকালবেলা বেলা মাহুদ যারা গিনি এমপি মাহুদ যারা এমপি আমাদেরকে ফোন করে ফোন করে আমাদেরকে বলেন মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের সাথে দেখা করতে চাই গণভবন আসুন আমাদের সাথে আলোচনা করুন আপনাদের পরিবার সহ আসুন বাবা মা সহ আসুন আমরা প্রত্যাখ্যান করেছিলাম বলেছি ওনার হাতে আমাদের ভাইদের রক্ত লেগে আছে ওনাকে বলুন সেই হাত পরিষ্কার করতে তারপর কেবল আমরা আসবো তারপর আমরা তার সাথে কথা বলবো কিনা ভেবে দেখব আবারও বলতেছি আজকে সকাল বেলা তিনি আমাদেরকে প্রধানমন্ত্রী রক্ত খেয়ে প্রধানমন্ত্রী আমাদেরকে আহ্বান করেছিলেন ওনার সাথে আলোচনা করার জন্য গণভবনে যেতে আমরা বলেছিলাম আমি আমার জায়গা থেকে বলেছি যে উনি বলেছিলেন আমার বাবা মা সহ যেন যাই আমি বলেছি

উনি রক্তের খেলা উঠেছেন একটা রক্ত খেলতে সরকার কিভাবে ক্ষমতায় থাকছে কিভাবে থাকতে আমরা বুঝতে পারতেছি না এই দেশের মানুষ রাস্তায় নামবে খালি হাতে নামবে উনি ডিরেক্ট গুলি করে মেরে ফেলবেন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মারতেছেন পাতার খুলি উড়াইয়া দিচ্ছেন এগুলো কোন কোন ধরনের অফিসার বাস করতেছি এটা কোন ধরনের রাষ্ট্র সভ্য রাষ্ট্র এই রাষ্ট্রের মানুষজন কি মরে গেছে আর আমরা কি আর বেঁচে থাকার অধিকার রাখি না প্রতিটা মানুষ কি ওনার কাছে জিম্মি হয়ে আছে যাকে ইচ্ছে তাকে হত্যা করবে যাকে ইচ্ছে তাকে খুন করবে এটা চলতে পারে না

সরকারি বেসরকারি সকল অফিস বন্ধ থাকবে সচিবালয় বন্ধ থাকবে এভরিথিং বন্ধ থাকবে গণভবনের কোনো ভাস গাড়ি ঢুকবে না পঙ্গভমনে কোনো গাড়ি ঢুকবে না এভরিথিং অফ থাকবে এবং সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে কেউ ট্যাক্স দিবেন না প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না গ্যাস বিল দেওয়া যাবে না প্রয়োজন কাঠে রান্না করা হবে প্রয়োজনে প্রত্যেকে প্রত্যেকে প্রয়োজনে মোমবাতি চালানো হবে তারপরে যদি বিদ্যুৎ চলে যায় যদি বিদ্যুৎ লাইন কেটে দেয় তাহলে আপনারা প্রত্যেকে

আমাদের সাথে বলেছিলাম যে আমাদের সাথে চোদ্দ তারিখ পনেরো তারিখ আমাদের সাথে বসেছিলাম ওনার সাথে আলোচনা করবেন কিন্তু তারপরে দেখা গেছে তারপর থেকে আমাদের ভাইদের উপর হামলা করা শুরু করছে উনি একটা চালাচ্ছে বাংলাদেশে কোন ভয়ঙ্কর একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করতেছে ছেলেদেরকে শিশুদেরকে বাচ্চাদেরকে মেয়েদেরকে হত্যা করতেছে সাতলিক যুবলীগ গুলি নিয়ে রাস্তায় নামতেছে ওরা সন্ত্রাসীদেরকে নিয়ে রাস্তায় নামিয়ে আমার ভাই বোনদেরকে হত্যা করতেছে আর বসে থাকা তাই না প্রত্যেকে প্রতিটা বাড়ি থেকে রাজপথে থাকবেন আপনারা কেউ ঘরে বসে থাকবেন আপনাদের দায়বদ্ধতা আপনাদেরকে বলতেছি প্রতিটা লাশের রক্ত প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে প্রতিটা শহীদের রক্তের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে আমি সারা

তার কাজ বন্ধনা করে এবং এই রক্তকে বরাবর না জিততে পারে স্পষ্ট কথা বারবার ছাত্রদেরকে হত্যা করবে নাগরিকদেরকে হত্যা করবে বারবার একজন মানুষকে হত্যা করবে আবার সেই ক্ষমতায় বলবে আমার ট্যাক্সের টাকা দিয়ে চলবে যাদের ট্যাক্সের টাকা উনি গাড়িতে চলেন সেই ট্যাক্সের টাকা দিয়ে ও যে ট্যাক্সের সেই নাগরিকদেরকে হত্যা করবেন বারবার এবং ক্ষমতায় বসে উনরা ওনারের মতো করে আবার শাসনর সৃষ্টি করবেন নাটক বাড়াই করবেন এটা চলতে দেয়া যাচ্ছে না এটা চলতে দেওয়া যাবে না আপনারা দেখে বলতেছি এটা চলতে দেয়া যাবে না প্রত্যেককে নিজ নিজ অবস্থান থেকে নেমে আসবেন প্রতিটা ঘর মহল্লা প্রতিটা পাড়া প্রত্যেকটা মানুষ আপনারা রাস্তায় নামবেন কালকে থেকে কালকে সারা দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং বর্ষদিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলছে কোন ধরনের সহযোগিতা করা হবে প্রত্যেকটা দল প্রত্যেকটা মতের মানুষকে বলবো আপনার সংগঠিত ঘোষণা দিন প্রতিটা দলকে বলবো বিএনপি হোক এর ডান দল যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি যথাযথ আহ্বান ধর্মভিত্তিক দল হলে ধর্মভিত্তিক দল ধান দলের ডান দল বাম দলের বাম দল জাতীয় উদ্যম দল প্রত্যেককে রাস্তায় নামাবেন প্রত্যেককে রাস্তায় নেমে উত্তমতো আপনারা জানাম দিবেন এই তা বাংলাদেশে চলতে পার না কোনো রক্তখেকরের বাবা থাকতে পারে না বারবার রক্ত জড়িয়ে তারা সমাজ আইতে পারবে তা হতে পারে না ঠিক আজকে সকালে আমাদেরকে বলেছেন আমাদেরকে দাওয়াত

কথা যার সন্তানের বুক করে দেওয়া হয়েছিল আরেক পুলিশের গুলিতে যাত্রাবাড়ি থেকে সে প্রশ্ন করেছিল স্যার একটা ছেলেকে মারতে কয়টা গুলি লাগে তো আপনাদেরকে বলতেছি আপনারা জনগণের পাশে দাঁড়ান পুলিশ বাহিনীকে বলবা আর গুলি শুধবেন না দয়া করে আমরা আপনাদেরই সন্তান আপনাদেরই ভাই আপনাদেরই অনুজ আপনারা আর গুলি শুধবেন না আপনারা বন্ধ করুন আপনারা এই সরকারকে অসহযোগিতা করুন আপনাদেরকে বলতেছি এই সরকারকে অসহযোগিতা করুন র্যাব বাহিনীকে পুলিশ বাহিনীকে যত আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যেককে বলুন বলতেছি আপনারা আপনার দলটাকে পিরে যান আর কোনো ভাইদা হত্যা করবেন না আমাদের আন্দোলন শান্তিপূর্ণ ছিল শান্তিপূর্ণই থাকবে প্রত্যেকটা নাগরিক প্রতিটি জায়গা থেকে তার নিজ নিজ অবস্থান থেকে সর্বোচ্চ সতর্কতা নিয়ে কালকের এই রাস্তায় থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা এই রক্তক্ষয় রক্ত ঝরানোর স্বাদ না মিটে প্রয়োজন প্রয়োজন আমরা আরো রক্ত দিব তারপরে আমরা এটা চাইছি না এবং কালকে বিক্ষোভ হবে পরশু দিন থেকে আমাদের সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলে ট্যাক্স দেওয়া হবে না সরকারকে কোন অসুবিধা করা সরকারকে কোনো ধরনের সহযোগিতা করা হবে না প্রত্যেকটা অফিস আদালত বন্ধ থাকবে সচিবালয় তবে শুরু করে